রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। যুবক অবস্থায় দেবগুরু বৃহস্পতি এই তিন রাশির জাতক জাতিকাদের সোনার হরিণ প্রাপ্তি ঘটাতে চলেছেন। সেই তিনটি রাশি কোন কোন রাশি এবং দেবগুরু বৃহস্পতি যুবক অবস্থায় কতদিন থাকছে বা কী ফল দিতে চলেছে এই তিন রাশির ক্ষেত্রে বিস্তারিতভাবে আলোচনা করব। বর্তমানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে এবং মিথুন রাশিতে তিনি যুবক অবস্থাতে রয়েছেন, অর্থাৎ 12 থেকে 20 ডিগ্রির মধ্যেই তিনি কিন্তু অবস্থান করছেন। এই যুবক অবস্থায় থাকাকালীন এই তিন রাশির জাতক জাতিকাদের সমৃদ্ধি, শুভ ফল এবং তাদের উপর বিশেষভাবে গুরুর কৃপা, কর্মক্ষেত্রে সাফল্য, সৌভাগ্য, মান সম্মান, পদপ্রতিষ্ঠা, দীর্ঘদিন ধরে যে কোনো সমস্যা থাকুক না, বাধা থাকুক না, সেখান থেকে মুক্তি, সমস্ত দিক থেকে শুভ ফল কিন্তু তারা পেতে চলেছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির এই যুব অবস্থায় আসার ফলে। সেই তিনটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। দেবগুরু বৃহস্পতির যুবক অবস্থায় যে তিন রাশির জাতক জাতিকাদের সোনার হরিণ প্রাপ্তি ঘটতে চলেছে তার নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন এবং আপনাদের রাশিতেই অবস্থান করে দেবগুরু বৃহস্পতি কিন্তু বিশেষ শুভফল কিন্তু আপনাকে প্রদান করতে চলেছেন। আপনাদের সপ্তম এবং দশম ঘরের গৃহের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শনি কিন্তু আপনাদের দশম গৃহে অবস্থান করছে। এর ফলে বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো হয়ে উঠতে চলেছে, বা যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মিথুন রাশির বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, প্রস্তাব আপনাদের আসতে চলেছে। এই সময় আপনাদের সামাজিক ক্ষেত্রে মান সম্মান প্রতিপত্তি কিন্তু বাড়তে চলেছে। সেই সঙ্গে যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মহীন যারা, তাদের ক্ষেত্রে বল চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি হতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি, সম্পর্কের মধ্যে দৃঢ় ভাব আপনাদের আসতে চলেছে। জীবনসঙ্গী অর্থাৎ লাইফ যে পার্টনার রয়েছে, লাইফ পার্টনার, তার সঙ্গে আপনাদের সম্পর্কের মধ্যে উন্নতি ঘটতে চলেছে এবং অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আর্থিক কন্ডিশন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে মিথুন রাশির। তবে প্রত্যেকের ক্ষেত্রেই বলবো জন্মছকে দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। দেবগুরু বৃহস্পতি এমন একটি গ্রহ যে গ্রহটি আমাদের সন্তান বলুন, দাম্পত্য জীবন বলুন, লাইফ পার্টনার বলুন, আমাদের আধ্যাত্মিক কাজের প্রতি কার কতটা আগ্রহ থাকবে, ঈশ্বরের প্রতি কার কতটা বিশ্বাস থাকবে, সেটা কিন্তু সমস্তটাই কিন্তু দেবগুরু বৃহস্পতির আন্ডারে থাকে। কার কতদূর শিক্ষাগত যোগ্যতা হবে, কে কতদূর পড়াশোনা করতে পারবে, সমস্তটা কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু দেখেন। আপনি কোন স্থানে, কোন লেভেলে বা কোন স্তরে আপনার চাকরি হবে, কাজ করবেন, সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতি বলবেন। সম্পর্কের মধ্যে কেমন উন্নতি হবে, কেমন মাধুর্যতা থাকবে, সমস্তটাই কিন্তু দেবগুরু বৃহস্পতির আন্ডারে। তাই দেবগুরু বৃহস্পতি যদি ব্যক্তির জন্মছকে খারাপ থাকে, সেক্ষেত্রে ব্যক্তির কিন্তু বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আসতে পারে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি এই 12 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকায় শুভ ফল পেতে চলেছে, অর্থাৎ যুবক অবস্থায় থাকার জন্য শুভ ফল পেতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির এই যুবক অবস্থায় থাকায় আপনাদের আয় অর্থাৎ ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে হতে চলেছে। আপনাদের রাশির অধিপতি অর্থাৎ সূর্যদেবও কিন্তু আয়ের গৃহেই কিন্তু অবস্থান করছে এবং এই যে দেবগুরু বৃহস্পতির পঞ্চম এবং অষ্টম গৃহে আপনাদের রাশির ক্ষেত্রে পঞ্চম এবং অষ্টম গৃহের অধিপতি আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু সফলতা অর্জন করার জন্য গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ যে কোনো কাজ করুন না কেন সেখান থেকে আপনি সফলতা পাবেন এবং বিবাহিত জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, ইনভেস্টমেন্টের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং সেখান থেকে আপনাদের কিন্তু প্রফিটও কিন্তু হতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, অর্থ লাভের সুযোগ কিন্তু আপনাদের গাঢ় প্রবলভাবে তৈরি হতে চলেছে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে, বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে এবং এই সময় আপনাদের অর্থনৈতিক দিক থেকে বিশেষ মালামাল হয়ে উঠতে চলেছেন। দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে। এই সময় আপনাদের বিদেশ থেকে কানেকশন বাড়বে, যোগাযোগ বাড়বে। আপনারা যারা ব্যবসা করছেন, ছোটোখাটো ব্যবসায়িক, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে বড় ধরনের পরিবর্তন আপনাদের কিন্তু ঘটতে পারে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, 3 নম্বর রাশি, যে রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির এই 12 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকার জন্য বিশেষ শুভ ফল পেতে চলেছে, অর্থাৎ যুবক অবস্থায় থাকাই শুভ ফল পাবে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতি আপনাদের চাকরি গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি করছেন, ব্যবসা ক্ষেত্রে লাভ প্রফিট আপনাদের ঘটতে চলেছে। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্মভাবে কিন্তু অবস্থান করছেন, চতুর্থ ও সপ্তম গৃহের অধিপতি। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো বস্তুগত আরাম আপনারা পেতে চলেছেন। এই সময় লাক্সারি ভাব আপনাদের মধ্যে দেখা দিচ্ছে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্ম আপনার সন্ধান হতে চলেছে, কর্ম পেতে চলেছেন। ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো ভালো লাভ আপনাদের হবে, সামগ্রিকভাবে অর্থনৈতিক সমৃদ্ধি এবং অগ্রগতি কিন্তু ঘটতে চলেছে এই সময়ে। এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ইনকাম বাড়বে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রেও চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। সে এমএমসি কোম্পানি বলুন, পাবলিক কোম্পানি বলুন, সরকারি চাকরি বলুন, পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, সন্তানের জায়গাটা ভালো থাকতে চলেছে। যারা অর্থ লেনদেনের কারবারের সাথে যুক্ত রয়েছেন, লেনদেনের বিজনেস করছেন, আপনারা যারা সেলিং অ্যান্ড পারচেসিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট হবে আপনাদের। কন্যা রাশির ক্ষেত্রে এই সময় আপনাদের আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে, অর্থাৎ ডুবে যাওয়া টাকা রিকভারি হবে। আপনাদের ক্ষেত্রে আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই দেবগুরু বৃহস্পতির এই যুবক অবস্থায় থাকায় এই তিনটি রাশির জাতক জাতিকাদের সোনার হরিণ নিশ্চিত প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।